নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখক শ্রী অমরেন্দ্র কুমার ঘোষের লেখা শিখাময়ী নিবেদিতা বইটি পাঠক প্রতিক্রিয়া। জাতীয় সংকটের দিনে প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের সাথে দেশ ও জাতির উদ্ধারের ব্রত নিয়েছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। তারই উত্তরসূরি ভগিনী নিবেদিতা, যার আসল নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। আঠেরোশো সাতষট্টি সালের উত্তর আয়ারল্যান্ডের ডাঙ্গানন শহরে জন্মগ্রহণ করেন স্যামুয়েল ও মেরি হ্যামিল্টনের কন্যা মার্গারেট। তার শৈশব কাটে ঠাকুমা ও কাকা সাহচর্যে। মেধাবী মার্গারেট এক ধর্মযাজকের কাছে প্রথম ভারতবর্ষের কথা শোনেন। পিতার মৃত্যুর পর ঈশ্বর বিশ্বাসী হয়ে ওঠেন মার্গারেট। আঠেরোশো পঁচানব্বই সালে লেডি মার্কসনের বাড়িতে চিকাগো ফেরত স্বামী বিবেকানন্দের সাথে মার্গারেটের প্রথম দেখা হয়। স্বামীজি সম্মোহনী শক্তিতে বাকরুদ্ধ হয়ে যান মার্গারেট। আঠেরোশো আটানব্বই সালে ভারতবর্ষে আসেন স্বামীজির এই মানসকন্যা মার্গারেট। আর তারপরেই মার্গারেট জড়িয়ে গেলেন ভারতবর্ষের নারী জাগরণে। মার্গারেট হয়ে গেলেন নিবেদিতা। শুদ্ধচেতা, আজীবন ব্রহ্মচারিণী তেজস্বিনী নিবেদিতা তার জীবন সমর্পণ করলেন দেশ ও জাতির মুক্তির জন্য। তিনি হয়ে উঠলেন শিখাময়ী ভগিনী নিবেদিতা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।